আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শীতের সবজি দিয়ে মাছের ঝোল রান্নার রেসিপি শেয়ার করব। চুলায় একটি কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ সজের গুঁড়া এবং এক চামচ লবণ, অল্প একটু পানি দিয়ে ও পেঁয়াজ রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব পাঁচ মিনিট। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি এখানে দুই রকমের মাছ নিয়েছি, একটা হচ্ছে পাঙ্কাশ মাছ, অন্যটি হচ্ছে রুই মাছ। মাছগুলো আমি আবারও দশ মিনিট কষিয়ে নেব। আমার মাছগুলো কষানো হয়ে গেছে এবং মাছগুলো উঠিয়ে নেব। এখন শীতের সবজিগুলো কড়াইয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব পাঁচ মিনিট। আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট আমার হয়ে গেছে এবং সবজিগুলো কষানো হয়ে গেছে। সবজিগুলো ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর আমার সবজিগুলোর উপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আবারও দশ মিনিট রান্না করব। এখন আমার সবজি দিয়ে মাছের ঝোল রান্নার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।